হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেকদিন ধরে আসলে কোথাও যাওয়া হচ্ছে না, তো that's why আজকে বেরিয়ে পড়লাম নতুন একটি জায়গার উদ্দেশ্যে। তো রাস্তাঘাটে যাওয়ার সময় এত পরিমাণ পানি দেখেন, বৃষ্টি নেই তারপরেও কি পরিমাণ পানি।
আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসলাম হচ্ছে ট্যানারিতে। আর এই জায়গাটা আমার পিছনে যে জায়গাটা আপনারা দেখতেছেন, এই জায়গাতে হচ্ছে আপনার প্রচণ্ড পরিমাণে ওই যে চামড়ার যেসব কাজগুলো ওগুলো করা হয়। বেসিক্যালি এখানে যতগুলো ফ্যাক্টরি আছে এখানে হচ্ছে আপনার সব হচ্ছে এই যে চামড়াগুলো প্রসেসিং করে রাখা হয়। তো that's why এটার নাম হচ্ছে ট্যানারি। তো এই জায়গাটা আগে কোনো একটা সময় এমন সুন্দর ছিল যে কারণে সবাই এখানে আসতো এবং সবসময় ঘোরাফেরা করতো। জায়গাটা এত সুন্দর ছিল, বাট এখন সময়ের পরিপ্রেক্ষিতে আস্তে আস্তে জায়গাটা চেঞ্জ হয়ে গেছে। তো that's why আর কি এই জায়গাটা এখন এমন অবস্থায় পরিণত হয়েছে। আমার পিছনে যে জায়গাটা আপনাকে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সব হচ্ছে ট্যানারির ফ্যাক্টরি। এখানে হচ্ছে আপনার চামড়াগুলো প্রসেসিং করে রাখা হয়। তো
আসলে কোরবানি ঈদের পরে যে সকল চামড়াগুলো থাকে ওগুলো সব কিন্তু এখানে নিয়ে এসে প্রসেসিং করা হয় সুন্দরভাবে। দিয়ে দেখতেই পাচ্ছেন জায়গাটা কিন্তু অনেক বড় এবং অনেক বিশাল এরিয়া নিয়ে গঠিত। এখানে কিন্তু খালি সব ফ্যাক্টরি ফ্যাক্টরি। তো চলুন এই জায়গার কিছু সিনেম্যাটিক ভিউ দেখা যাক।
তো ভিউয়ার্স, আমার পিছনে যে গেটটিকে দেখছেন এটা হচ্ছে ট্যানারির প্রবেশ গেট। এটা দিয়ে এখন আমরা ট্যানারির মধ্যে প্রবেশ করে ফেললাম। এখন হচ্ছে আমি ট্যানারির জাস্ট একটু ভিউগুলো আপনাদের দেখাই, জাস্ট একটু দেখেন। এই দেখেন এখানে হচ্ছে যতগুলো ফ্যাক্টরি আছে এগুলো সবই হচ্ছে আপনার চামড়া প্রসেসিংয়ের ফ্যাক্টরি। তো এখানে হচ্ছে আপনার ম্যাক্সিমামই হচ্ছে চামড়া প্রসেসিংয়ের ফ্যাক্টরিগুলো। আর এখান থেকে হচ্ছে আপনার ওই যে ব্যাগ চামড়া, তারপর হচ্ছে মানি ব্যাগ, লেদারের বেল্ট, এই এক্সেট্রা এক্সেট্রা সবগুলো আপনারা এখান থেকে আর কি বিভিন্ন জায়গায় ছড়ায়। এখান থেকে হচ্ছে আপনার দেশের বাইরেও প্রোডাক্টগুলো রপ্তানি করা হয়। তো এখানে আসলে আপনারা জাস্ট এগুলো দেখতে পারবেন। জাস্ট এখানে খুবই সুন্দর একটা ভিউ আছে। যে এখানে যতগুলো ফ্যাক্টরি দেখতে পাচ্ছেন সবগুলো হচ্ছে আপনার এই চামড়া প্রসেসিংয়ের ফ্যাক্টরি। তো এখান থেকে আপনারা সারা বাংলাদেশে আর কি এগুলো রপ্তানি করা হয়, বিভিন্ন জায়গায় এগুলো যায়, প্রসেসিং হয়। তো এখানে আমি থামার একটা রিজন হচ্ছে এই যে আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, এই যে এখানে এগুলো কিন্তু সব হচ্ছে এই যে চামড়া, চামড়াগুলো প্রসেসিং করে শুকানোর জন্য এভাবে রেখে দেওয়া হয়েছে। আসলে এভাবে হচ্ছে চামড়া প্রসেসিং করা হয়। ভিতরে গেলে আরও ভালোভাবে দেখা যাবে। তো তো ভিউয়ার্স, এই যে দেখেন এই হচ্ছে চামড়াগুলো, এগুলো প্রসেসিং করে এই যে এখন এই যে ট্রাকে করে নিয়ে যাবে।
যদিও একটা সময় এই জায়গাটাতে প্রচণ্ড পরিমাণে নাটক এবং সিনেমার শুটিং হতো, বাট এখন পরিস্থিতির কারণে এখন আর ওইটা হয় না। তো দেখতে দেখতে কিন্তু আমাদের বাসা যাওয়ার অলমোস্ট সময় হয়ে গেছে। তো আমরা এখন চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। দেখা হবে আরও কোনো একটি নতুন ব্র্যান্ড নিউ ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। অ্যান্ড চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। Thanks for watching this video.